হ্যাঁ, তো খাওয়ার একটু কাম কি খাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আবার লাইভে চলে আসলাম অসংখ্য ব্যাগের কালেকশন নিয়ে রাত্রেবেলা। আজকে কে কে কোন জায়গায় লাইভটি দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। আজকে লাইভে থাকবে প্লাস 200 ব্যাগের কালেকশন, 200 ব্যাগের কালেকশন আছে আজকে লাইভে। কে কোথা থেকে লাইভে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেবেন। আজকে রাত্রের কালেকশন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক থাকবে একদম সুপার ধামাকা অফারে। এখানে মাইলেজ আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, টিভিএস টাইগার আছে দেখতে পাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর আছে, পাগলা ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশনে।
একদম মিষ্টি মিষ্টি।
না থাকতো ভাই, প্রত্যেকটা বাইক থাকবে একদম সুপার ধামাকা অফারে ইনশাআল্লাহ, একদম পানি চপ পানি দেনা আছে। আজকে কিন্তু এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে। যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন, লাইভটি কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এখানে আছে কিন্তু হাঙ্কের কালেকশন, এদিকে দেখতে পাচ্ছি ইয়ামা কোম্পানির এফজেডএস ভার্সন 1 আছে, তারপরে হলিদে পাখি আছে এফজেডএস ভার্সন 1, পালসার আছে, ওই পাশে হাঙ্ক আছে, গ্ল্যামার আছে, এদিকে আর কেস আছে। আজকে অসংখ্য ব্যাগের কালেকশন। লাইভটা যেখান থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। কি হবে লাইভের মধ্যে দেখাইতাম? শান্ত।
এদিকে আছে কিন্তু জিক্সার 4B, আজকে কিন্তু আছে বোল্ট, মানে অসংখ্য বাইকের কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি নাইটের ভার্সন 1 আছে, 2 আছে, যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এখানে আছে ভার্সন 1 প্রো ভিউয়ার্স 35, 37, যার যে বাইক পছন্দ অবশ্যই নিতে পারবেন। এদিকে আছে road master Rapido CBS braking system, CBS braking system road master Rapido চার চারটা আজকে বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 60,000, 60,000 আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ। বোল্টের কালেকশন মাত্র আজকে 85-তে বোল্ট। এই আজকে কিন্তু বড় মাথার কালেকশন। এখানে আছে CRZ, CRF মাত্র 55, 50, লঞ্চ জিপি 55,000 টাকায়। এখানে 88-তে 68-তে পেয়ে যাচ্ছেন আপনার বড় মাথার কালেকশন এই বাইকগুলো। তারপরে আছে ইয়ামা ফেজার আছে, তারপরে গ্লামার আছে। ওরে ভাই, মানে একের পর এক কালেকশন। যে যেখান থেকে ল্যাপটি দেখছেন দ্রুত এখনই ল্যাপটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অফার। আজকের রাত্রে সেরা ধামাকা অফার ভাই, চলেন আজকে ধামাকা শুরু করে দিই ইনশাল্লাহ। ওই দিক থেকে শুরু করে দিব, প্রত্যেকটা বাইক থাকবে একদম পানির চেয়েও পানির দামে ইনশাল্লাহ। লাইভ পেজে যেখান থেকে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। এদিকে দেখেন কম টাকায় মসমস বাজার যারা খুঁজতেছেন আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অনলি শুধু 15,000 টাকায়। শুধু 15,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে। 20,000, 18,000, 20,000, 25,000, 20,000, 25,000, এটাও আজকে 25,000, একদম অল্প দামে সব বাইক আজকে অফার চলবে ইনশাল্লাহ। এই যে এটা নেবেন আজকে CRZ মাত্র শুধু 25,000 টাকায়। এখানে 35-এ পেয়ে যাচ্ছেন হোন্ডা ইউনিকর্ন, মাইলেজ রাজা প্লাটিনা আজকে মাত্র 40,000, ডিসকভার আজকে 40,000, 40,000, 40,000। যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এদিকে দেখেন Knight Rider version 1 black colour মাত্র অনলি 45,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। হোন্ডা ইউনিকর্ন মাত্র 48,000 টাকায়। এখানে CRZ আছে, পালসারের মাথা মডিফাই করা মাত্র 40,000, মাত্র 35,000। টিপটপ কন্ডিশন জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছি এসপাওয়ার ম্যাগজেট মাত্র শুধু আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ শুধু 38,000 টাকায়। শুধু 38-এ পেয়ে যাচ্ছেন এসপাওয়ার ম্যাগজেট। এখানে কিন্তু একটা না, কিন্তু এখানে আছে অ্যান্টির মাথা লাগানো এসপাওয়ার ম্যাগজেট আজকে এটাও 38,000 টাকায়, মানে 38 38-এ জোড়া পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এখানে দেখতে পাচ্ছি রেড কালার SYM আজকে দাম শুধু 45,000 টাকায়। ওইদিকে চলেন আজকে বড় মাথার কালেকশন গুলো দেখাই দেই। প্রত্যেকটা বাইক থাকবে ইনশাল্লাহ একদম পানির চেয়েও পানির দাম ইনশাল্লাহ। যা যেখান থেকে একটু দেখছেন দ্রুত একটু শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। দেখতে পারেন আজকে সাদা পাখি আজকে থাকবে অফার পেজে মাত্র শুধু 35,000 টাকায়। শুধু 35,000 টাকা পেয়ে যাচ্ছেন 150 সিসির বাইক নাইট রাইডার ভার্সন 1।
ব্লু কালার লাগবে, এটাও আজকে 35,000, 35,000, 35,000 জোড়া, 37,000, 37-এর জোড়া। ভাই এক জোড়া দুই জোড়া কোন জোড়া আপনারা নেবেন অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড আছে আজকে ধামাকা শুধু 40,000 টাকায়, ভার্সন 1, এখানে ভার্সন 2 এর মেলা জমে গেছে। 55,000, 55,000, 55,000, 55,000, 55,000, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাইক আজকে, শুধু একটা দুইটা তিনটা চারটা বাস, আজকে পাঁচটা বাইক পেয়ে যাচ্ছেন শুধু 55 55 করে লাইভে। এদিকে দেখেন আজকে নতুনের মতন বোল্ট মাত্র শুধু 95,000 টাকায়, মানে একদম সুপার কন্ডিশন যাকে বলা হয়। আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে শুধু আজকে শুধু 95,000 টাকায়। খেয়াল নাই, শুধু আজকে 95-তে পেয়ে যাচ্ছেন, একদম ইঞ্জিন আনটাচ এখনো খোলা হয় নাই। আজকে ধামাকা শুধু 95,000 টাকা অফার প্রাইস। এখানে 85,000 টাকায় বোল্ট, এখানে 68,000 টাকায় বোল্ট, এখানে 78-এ বোল্ট। এটা নিবেন শুধু আজকে 68,000 টাকায়। সবগুলো বাইক মাশাআল্লাহ সুপার কন্ডিশন। পাগলা ফোরভি দেখেন, টিভিএস কোম্পানির পাগলা ফোরভি মাত্র 1,05,000 টাকায়, শুধু 1,05,000 টাকায় ফোরভি নিবেন আজকে শুধু আজকে 85,000 টাকায় ভাই, শুধু 85 আজকে ফোরভি এক্স কানেক্ট মিয়া, বাংলাদেশ রেকর্ড দামে। জিক্সার লাগবো শুধু 90,000 টাকায় জিক্সার, শুধু 90,000 টাকায়। এদিকে দেখেন ব্ল্যাক কালার জিক্সার মডেল শুধু 85,000 টাকায়। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা, এটা নেবেন শুধু 1,05,000 টাকায়, 1,05,000 টাকায় ডবল ডিক্সের। পালসার এনএস দেখেন, মনের মতন পালসার এনএস মাত্র 75। পালসার এস দেখেন বড় মাথা মাত্র 65। ভাই একের পর এক কালেকশন। সুজুকি এসএফ, সুজুকি এসএফ লাভাররা কোথায়? আজকে বরাবর শুধু 1 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, শুধু 1 লক্ষ টাকা আজকে সুজুকি এসএফ। একজন ভার্সন 3 FI ABS মাত্র 1,70,000 টাকায়, বাংলাদেশ রেকর্ড দামে FI ABS। S লাগবো কার কার ভাই? এস মাত্র আজকে 68,000 টাকায়, 65 65 ভাই। ইয়ামা ফেজার জোড়া 65 65। আর ভার্সন 2 মাত্র 55,000 টাকায়, লঞ্চিং মাত্র 65,000 টাকায়। এই দেখেন এম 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 এর মতন লোক মাত্র 68,000 টাকায়, লঞ্চিং সাদা পাখি মাত্র আজকে 55। এদিকে দেখেন সিআর জেড মাত্র 55, সিআরএফ মাত্র 55। ওরে ভাই এটার প্রাইস এখনো দেওয়া নেই, পরে দেওয়া হবে। এদিকে আসেন, সুপার কন্ডিশন মাত্র 85,000 টাকায়। আজকে রোড মাস্টার এটার প্রাইস এখন দেওয়া নেই, পরে দেওয়া হবে। 60,000 60,000 60,000 60,000। একটা দুটো তিনটা চারটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 59 59 59 অফার প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে। প্রত্যেকটা বাইক থাকবে ইনশাল্লাহ সুপার কন্ডিশন। ওইদিকে আসেন দ্রুত, আজকে লাইভটা বেশি দেরি করবো না, দ্রুত শেষ করে দিব ইনশাল্লাহ। যারা যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটি কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। এদিকে দেখেন অ্যাপাচি আরটিআর একদম ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর যারা যারা খুঁজতেছেন একদম নতুনের মতন বাইক কম টাকায় সব প্রমাণ করতে যাচ্ছেন। এই যে সম্রাট বাইকটা মাত্র 60,000 টাকা আজকে অ্যাপাচি আরটিআর 60,000, এটাও আজকে 60,000, এটাও 60,000, এটাও 60,000। আজকে তুমি সব ওভার প্রাইসে, এটাও 60,000, আজকে এটাও 60,000, 60,000। ভাই কত কমু ভাই? 1 2 3 4 5 6 7 8 9 10টা অ্যাপাচি আরটিআর আজকে 60 করে আজকে। ও রে ভাই অ্যাপাচি আরটিআর লাভারা কোথায় সারা দিতে পারেন এই ল্যাব দিয়ে ভাই দ্রুত দ্রুত, লাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, যার যে কালার পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এইদিকে দেখেন, মানে ডিজিটাল নাম্বার প্লেট আজকে পেয়ে যাচ্ছেন ঢাকার নাম্বার, শুধু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক অনলি ধামাকা শুধু 35,000 টাকায়। 38 কিন্তু দেওয়া আছে, আজকে অফার প্রাইস থাকবে শুধু 35। 35-এ পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR। হাঙ্গের কালেকশন গুলো দেখেন, 72,000 টাকায় হাং, এখানে 48,000 টাকায় হাং, 40,000 টাকায় হাং। মানে লালটা লাগবে না কালোটা লাগবে, দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক। এদিকে দেখেন মাত্র 40-এ পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং। এখানে ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি আছে, এটার প্রাইস এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে। এখানে চাইনিজ বাইক আছে, বেনেলি কোম্পানির 20 বাইক, মাত্র শুধু 80,000 টাকায়। এফজেডএস ইয়ামা ব্র্যান্ডের বাইক আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 70,000 টাকায়। হলুদ বাইক আজকে মাত্র শুধু 48, 48 নেবেন না 70 নেবেন, দ্রুত কমেন্ট করুন। পালসার লাগবে কার কার? মাত্র 60,000 টাকায় পালসার, অনলি 60-এ পালসার, 55 পালসার, 48-এ পালসার, 45-এ পালসার, 45-এ পালসার। এটা নেবেন আজকে এটা 55,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে চলে আসেন, সিআরজেড এ চলে যাই। সিআরজেড এখনো প্রাইস দেওয়া হয়নি, নতুনের মতন কালেকশন, এখনো প্রাইস দেওয়া নেই, পরে দেওয়া হবে। হাউজিং কেয়ার ফোর মাত্র 50,000 টাকায়, হাওয়া এটা কি ডিলার মাত্র 60,000 টাকা আজকে অফার প্রাইস। এখানে গ্ল্যামার আছে মাত্র 45, এখানে গ্ল্যামার আছে 45, মানে 45 45 জোড়া পেয়ে যাচ্ছেন। লালটা লাগবে না ব্ল্যাকটা লাগবে কমেন্ট করুন। 35-এ গ্ল্যামার আজকে ইতিহাসের পাতা রেকর্ড, শুধু 35-এ গ্ল্যামার। এদিকে দেখেন আরকেএস এর কালেকশন, শুধু 40,000 টাকা আরকেএস, 40 আরকেএস, 45 আরকেএস, 30 আরকেএস আজকে। ওরে ভাই, আরকেএস পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা ভাই, কোথায় পাবেন ভাই এই দামে এরকম বাইক কোথায় পাবেন? শুধু সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইকের লক্ষ্য হচ্ছে সেল বেশি করা, লাভ কম করা, সেল বেশি করা, লাভ কম করা। ভাই আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটি কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে দেখেন আজকে কিন্তু 40-এ পেয়ে যাচ্ছেন আরকেএস, এখানে 40 আরকেএস, 40 আরকেএস, 40 আরকেএস, পালসার এলএস না আস্তে আস্তে না বুকিং এ গেছে ভাই, এটা আস্তে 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 বুকিং এ গেছে। আমেরিকান পণ্য ইউএম বাংলাদেশের মধ্যে দেখেন একদম সুপার কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, মানে নতুন, একদম নতুনের মতন বাইক না বললেই নয়। গাড়ি মনে গিয়ারে না মানে ইঞ্জিন টাচ যারা যারা খুঁজতে আছেন, মানে একদম নতুন বাইক, 4000 কিলো চলা, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 65,000 টাকায়। শুধু 65-তে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ব্ল্যাক ডায়মন্ড, শুধু আজকে অফার প্রাইস 65। এখানে দেখেন মাইলেজ রাজা লিভো আছে মাত্র 60,000, টিভিএস মেট্রো প্লাস আছে আজকে 58,000 টাকায়, টিভিএস মেট্রো প্লাস মাত্র 65, টিভিএস টাইগার আজকে এটাও আজকে 65 অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক ছিল আজকে অফার প্রাইসে। তো আজকে ফ্রি মোবাইলে ড্র হবে না ইনশাল্লাহ, কালকে অবশ্যই অবশ্যই ফ্রি মোবাইলে ড্র হবে। সকলে ইনশাল্লাহ ঠিক সময় আবার আগামীকালকের মতো 8টা বাজে অবশ্যই অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। যদিও ভাগ্য থাকে তাহলে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ ফ্রিতে মোবাইল। যারা যারা ফ্রিতে মোবাইল পেতে চাচ্ছেন এখনই এখনই লাইভটি শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে ইনশাল্লাহ। সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।